আছে নাকি?
না, একটা নিতে পারো,
যেটা বেশি নিলে কি মানুষ আমার কাছে নেবে বাবু বল?
আছে আসবে। তিরিশ দিচ্ছি।
না বাবা, কম দিস না, চল্লিশ টাকা বেশি নিস না, বলা লাগবে না, বেশি নেবো আমি, আমি তোকে বেশি নিচ্ছি না বাবু, যেটা সঠিক দাম সেটাই নিচ্ছি।
এই তো সকালবেলা করে এখন।
আর প্যারাগানের পার্সেন্টেজ খুব কম রে বাবু, প্যারাগান অরিজিনাল প্যারাগান মাল হলে না এ মানে পার্সেন্টেজ খুব কম। ওর মানে ব্যাপারটা হলো রাখতে হয়, তাই সব রকম রাখতে হয়। আরে বেচলে দশ টাকা লাভ হবে, এটাই পার্সেন্টেজ, আর কিছু না। লালি পাই দিবে, পাই দেবো, নিয়ে তো না ফেলে দিবি, তারপর উপরে দাও। বেশি নেবো না বাবু। আর ওই মাল তোকে আমি বুধবার দিন দিয়ে দেবো, কালো কালার মাল। হ্যাঁ, মাল ছিল কালো, আমি ও পেটি পেটি তুলি তো মাল বিক্রি হয়ে গেছে, আমি যেতে পারিনি, আবার যাবো।
হ্যাঁ, দশ টাকা বেশি নিয়ে যাচ্ছ দাদা।
এক টাকাও বেশি নিচ্ছি না আমি, আমি এক টাকাও বেশি নিচ্ছি না।
না দাদা, তিরিশ টাকা করে এ চটি ইউজ, মানে কোম্পানি বেরিয়ে পড়তো, এ চটি ইউজ করি আমি।
দুশো চল্লিশ টাকাও রেট দাম, দুশো চল্লিশ, এক টাকাও বেশি নিচ্ছি না বাবুন তোর কাছে, এক টাকাও বেশি নেবো না। দুশো চল্লিশ আর তিনশো, দুশো পাঁচ, পাঁচশো দিয়েছিস তো বাবু?
হ্যাঁ, পাঁচশো দিয়েছি দাদা।
আচ্ছা বলো,
এই সাইজে একটা জুতো দে না মায়ের,
কিছু তো নেবা?
মোটামুটি বাজার ঘাটে পড়ে যাওয়ার মতো।
মা পড়বে তো, মায়ের জন্য তো।
হ্যাঁ, ছ নম্বর।
দারুণ লাগে, পাঁচশো মাল ভালো, তুমি যদি মনে করো ওটাও নিতে পারো, এটাও নিতে পারো। আমি দিচ্ছিলাম
মোটামুটি পরে বাজার ঘাটে
হ্যাঁ, বাজারঘাট জল কাদা সব লাগাবে। ওটা অশোকা কোম্পানি, এটা এই এটা উত্তম, এটা ওয়াকারু, এটা হলো ওয়াকারু। যেটা দিয়েছি প্রত্যেকটা মালই ভালো।
চেনা
তোমার
কোনটা নেবো বলবো?
তোমার যেটা খুশি, দেড়শো টাকা দাম, একশো ষাট টাকা দাম, দুশো কুড়ি টাকা দাম, তোমার যেটা মনে চায় তুমি সেটা নাও, কোনো অসুবিধা, সব কটাই হবে।
এটা হবে,
এটা সবই ছ নম্বর, এটাও ছ নম্বর, এটাও ছ নম্বর।
পায়ে ঢুকবে তো?
হিল হ্যাঁ হবে, একটু হিল আছে, এটা দরকার নেই, ওরা হিলের সঙ্গে
না না, এই পায়ে এমনি আঙুলের সমস্যা আছে, জুতো ভালো লাগবে। ওটা কত বললি?
ওটা একশো ষাট টাকা। এই এইটা এটা এটার দাম বেশি, দুশো কুড়ি টাকা দাম। ওটা একটু সোলটা নরম,
মাছ এমনি পরে জাস্ট বাজার খাটে
আর জল কাদা সব লাগাবে, কিচ্ছু হবে না। তোর ভাই কিছু নেবি না ভাই?
আমার রয়েছে, আর বলিস না, দেখ সেলাই করে নিয়ে এসেছি, এখন যাবো এক জায়গায়, দেখে যাচ্ছে বন্ধ হ্যাঁ বুঝছো।
ও ওই নেই, জুতো সেলাই করা দরকার
আমাদের গোপালনগরের ভেতরে মানে মূর্তি উঠেই গেছে সব,
নেই। কে তোর বসার জায়গা নেই, কেউ বসে দিচ্ছে না তো।
ওই একটাই মাত্র আছে ওই ফুড সাপ্লাইয়ের আছে।
ওই তো আছে লাইব্রেরির পাশে, ওখানে গিয়ে উঠেছে, ওখানে গিয়ে উঠেছে এখন, আগে তো এখানে ছিল।
হ্যাঁ ওই একটাই।
এই লাইব্রেরির ওখানেই ছিল আগে, এখন এখানেই ছিল, লাইব্রেরির ওখানে চলে গিয়েছে। বসতে দিচ্ছে না, কি করবো?
হ্যাঁ দশ টাকা কম দেবো নাকি না?
হ্যাঁ দে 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 দে। আসিস ভাই।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, জানি কোনো হরে কৃষ্ণ।
Received one hundred fifty rupees on Google Pay for Business.
ও মঞ্জুশ্রী দিদি, আচ্ছা ঠিক আছে দিদি, ভালো থাক।